আলহামদুলিল্লাহ, আজ পবিত্র জুম্মার দিন। জুম্মার দিন মুসলিম উম্মাহর জন্য একটি বরকতময় দিন। এটি সপ্তাহের শ্রেষ্ঠ দিন, যাকে ঈদের দিনের মর্যাদা দেওয়া হয়েছে। এই দিনে আদম আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করা হয়েছিল এবং এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল। কেয়ামত এই জুম্মার দিনেই সংঘটিত হবে। জুম্মার দিনের বিশেষ কিছু আমল রয়েছে, যা পালনের মাধ্যমে একজন মুসলিম অফুরন্ত সওয়াব লাভ করতে পারে। এর মধ্যে অন্যতম হল সকাল সকাল মসজিদে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিন গোসল করে, উত্তম পোশাক পরিধান করে, সুগন্ধি ব্যবহার করে এবং পায়ে হেঁটে মসজিদে যায়, তার প্রতি কদমে এক বছরের নফল নামাজ ও রোজার সওয়াব লেখা হয়। এরপর রয়েছে জুম্মার নামাজের জন্য ভালোভাবে প্রস্তুতি গ্রহণ। জুম্মার দিন গোসল করা এবং পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া মুস্তাহাব। অনেকে এই দিনটিকে বিশেষ গুরুত্ব দেন না, কিন্তু এর ফজিলত সম্পর্কে জানলে কেউ এর মাহাত্ম্যকে উপেক্ষা করতে পারবে না। জুম্মার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত একটি বিশেষ সময় রয়েছে, যখন বান্দার দোয়া কবুল করা হয়। এ সময়টুকুতে বেশি বেশি করে Allah র কাছে দোয়া করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দিনের কোনো একটি সময় এমন রয়েছে, যখন কোনো মুসলিম বান্দা নামাজরত অবস্থায় Allah র কাছে কোনো কিছু চায়, তিনি তাকে তা দান করেন। জুম্মার দিন SurahKahf তেলাওয়াত করা অত্যন্ত বরকতময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিন SurahKahf তেলাওয়াত করবে, তার জন্য এক Jumma থেকে আরেক Jumma পর্যন্ত আলো বিকশিত হবে। এটি শুধু সওয়াব লাভের একটি উপায় নয়, বরং এটি আত্মিক প্রশান্তি এবং ঈমানকে তাজা করারও একটি মাধ্যম। জুম্মার দিন দুরুদ শরীফ পাঠের ফজিলত অপরিসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠ দিন হল জুম্মার দিন। এই দিনে তোমরা আমার উপর বেশি বেশি করে দুরুদ পাঠ করো, কারণ তোমাদের দুরুদ আমার কাছে পেশ করা হয়। এই বরকতময় দিনে আমরা আমাদের জীবনের পাপ রাশি থেকে মুক্তি পেতে পারি এবং Allah র রহমত ও ক্ষমা লাভ করতে পারি। জুম্মার দিনটি হল Allah র নৈকট্য লাভের একটি সুবর্ণ সুযোগ। আমরা যেন এই দিনটির মর্যাদা বুঝি এবং এর প্রতিটি মুহূর্তকে Allah র ইবাদতে কাজে লাগাই। অনেকে জুম্মার খুতবা চলাকালীন অনর্থক কথা বলে বা মোবাইল ফোন ব্যবহার করে। এটি খুতবার মর্যাদা নষ্ট করে এবং নামাজের একাগ্রতা নষ্ট করে। খুতবা মনোযোগ সহকারে শোনা ওয়াজিব। এটি এমন একটি ইবাদত যা আমাদের ঈমানকে শক্তিশালী করে এবং জীবনকে সঠিক পথে পরিচালিত করে। Allah আমাদের সবাইকে জুম্মার দিনের সকল ফজিলত হাসিল করার তৌফিক দান করুন। আমিন।